Hello everyone, গুরুজনদের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আমি সুমেলি চলে এসেছি সুমিস প্রবাস ডায়েরির আরেকটি নতুন ব্লগ নিয়ে। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও সবাই খুব ভালো আছি। আজকে সানডে, ব্লগটা যখন থেকে শুরু করছি ঘড়িতে তখন সকাল এগারোটা মতো বাজে। ভেবেছিলাম ব্রেকফাস্ট করে টেস্কোতে যাব টুকটাক কিছু বাজার করে আনতে। তা ফ্রিজে দেখলাম চারটে পমফ্রেট মাছ ছিল, সোয়ানসি থেকেই এনেছিলাম। তা সর্ষে পোস্ত দিয়ে পমফ্রেটটা রান্না করবো ভেবেছিলাম। তা সন্দীপ বললো চারটে মাছ যখন আছে চারটে দিয়েই রান্না করো না, দুটো করো আর দুটো দিয়ে তাওয়া পমফ্রেট করবে। সর্ষে পোস্ত দিয়ে করতে তো বেশি সময় লাগবে না, ওটা আমি করে নিলাম। আর তাওয়া পমফ্রেটের জন্য যে ম্যারিনেশনটা দরকার সেটা সন্দীপ নিজেই করে নিল। আমি জাস্ট একটু মশলাগুলো দিয়ে ওকে হেল্প করলাম। সন্দীপ আবার রান্না বান্না করতে না পারলেও এই হেল্পগুলো বেশ ভালোই করে দেয় আমাকে। বরাবরই আমাকে রান্নায় গুছিয়ে মানে ধুয়ে টুয়ে আমাকে হেল্প করে দেয়। তারপর সবজি টবজি কেটে দেওয়া সব কিছুই আর কি। ম্যারিনেশনগুলো ও নিজে করতে এগুলো বেশ ভালোবাসে। তো এগুলো করে দিলেও না রান্নার অনেকটা হেল্প হয়ে যায়। আর এই কাজগুলো করতে করতে আমরা বেশ সুন্দর গল্পও করতে থাকি।
আর গল্পের সাথে আমাদের একটা কোয়ালিটি টাইমও স্পেন্ড হয়ে যায়। মাছটা ভালো করে ধুয়ে নিয়েছে, ধুয়ে মাছের গাটা একটু চিড়ে নিয়েছে যাতে মশলাগুলো ভালোভাবে ঢুকে যায়। তারপর মাছটার মধ্যে হলুদ, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো মাখিয়ে সরিয়ে রেখে ওই পাত্রটার মধ্যেই একটু টক দই, তারপরে হচ্ছে গরম মশলা, তন্দুরি মশলা, আদা রসুন পেস্ট, তারপরে একটু লেবুর রস, একটু সর্ষের তেল আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা একটু বেশিই দিয়েছে যাতে মাছের রঙটা ভাজার পর ভালো আসে। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে তারপর মাছটা মেখে ঢাকা দিয়ে ফ্রিজে রেখে দিতে হবে। এটা ফ্রিজে ম্যারিনেট হোক, ততক্ষণ আমরা টুক করে বাজারটা করে আসি, চলুন। এখন ক্রিসমাসের সিজন চলছে বলে আমাদের লোকাল সুপারমার্কেটটাও খুব সুন্দর করে সাজিয়েছে দেখুন। আর প্রত্যেক কটা দোকানে আপনি ক্রিসমাসের কত যে জিনিস দেখতে পাবেন সেটা না দেখলে বুঝতে পারবেন না। কত রকমের যে সান্তা এসেছে দোকানগুলোয় শুধু, আর প্রত্যেক কটা সান্তা দাদুই এত কিউট। আর তার সাথে আমি এই নাটক্র্যাকার ক্যারেক্টারটা ফার্স্ট দেখলাম। এরা মনে করে যে ক্রিসমাসের সময় এই নাটক্র্যাকারগুলো ঘরের নেগেটিভ এনার্জিকে গার্ড করে। আর ক্রিসমাস ট্রি সাজানোর জন্য কত কী যে পাওয়া যায় সেটা আমি নিজেও না দেখলে জানতে পারতাম না। শুধুমাত্র এরা নিজেদের জন্য নয়, এদের যে পেটরা রয়েছে সেই পেটদের যে টয় আর ফুড পাওয়া যায় সেই টয় আর ফুডের মধ্যেও ক্রিসমাসের থিম রয়েছে দেখুন।
এই উডেন স্নোম্যানগুলো দেখুন কি সুন্দর। শুধু ক্রিসমাস ট্রি বা ঘর সাজানোর জিনিস শুধু তা নয়, এই প্লেটটাও দেখুন কি কিউট, আর এই বাউলটা, তাছাড়া বিভিন্ন টেবিল ক্লথস, তারপরে এই কাচের বটলগুলো দেখুন কি সুন্দর দেখতে। আর এটা হচ্ছে, আমি প্রথমে ভাবলাম এটা কি, ওমা, তারপর দেখি এটা ন্যাপকিন, কি কিউট তাই না? আর বিভিন্ন গিফট প্যাক তো আছেই। হুম, তাছাড়া ডিনার সেট থেকে শুরু করে bed cover, Christmas dress, coffee mug, Christmas candle, বিভিন্ন টাইপের চকলেট যেগুলো ক্রিসমাসের থিমে তৈরি, তারপর বিভিন্ন ক্রিসমাসের লাইট, বিভিন্ন ধরনের শর্ট ব্রেড, সবই ক্রিসমাসের জন্য স্পেশালভাবে তৈরি হয়। আর এগুলো তো আপনারা জানেনই যে সান্তার গিফট দেওয়ার জন্য এই মোজাগুলোকে ঝুলিয়ে রাখা হয় ভেতরে চিঠি দিয়ে। এগুলো লাস্ট ইয়ার আমি একটা কিনেছিলাম, তাই এবার আর নিলাম না। আর এখন যা ঠান্ডা পড়েছে, এই মোটা উলেন সক্সগুলোর খুব দরকার ছিল। গায়ে যতই সোয়েটার জ্যাকেট পরা হোক না কেন, মানে পাটা যেন না কিছুতেই গরম হতে চায় না। এই একটা মোজা পরলে খুব আরাম লাগে। আমারও পায়ে খুব ঠান্ডা লাগে বলে সন্দীপ আমার জন্য গতকাল একটা নিয়ে এসেছিল, তো পরে এত আরাম, তাই আজকে রাজের জন্য একটা নিয়ে নিলাম।
সুন্দর লাগছে। সান্তাটাও সুন্দর দেখতে।
টুকটাক যা কেনার ছিল কিনে নিয়ে বেরোতে বেরোতে চারটে বেজে গেছিলো, তাই দেখুন সন্ধেও নেমে এসেছে। আর বাড়ি ফেরার পথে রাস্তায় কয়েকটা বাড়িতে দেখলাম খুব সুন্দর ডেকোরেশন করেছে ক্রিসমাসের লাইট দিয়ে। দেখবেন চলুন কি সুন্দর দেখাচ্ছে এই অন্ধকারে। ক্রিসমাসের আগে মাসখানেক ধরে এরা এইভাবে ডেকোরেশন করে রাখে। লাইটগুলো দেখে আমাদের কালী পুজোর কথা মনে পড়ে যাচ্ছে। হাঁটতে হাঁটতে আমরা এই লাইট দেখতে দেখতে বাড়িও পৌঁছে গেলাম। আর বাড়িতে পৌঁছেই সেই ম্যারিনেশন করা মাছটা বের করে এবার ভাজার পালা। অল্প একটু বাটার ব্রাশ করে ভেজে নিলেই হয়ে যাবে। দেখা যাক ম্যারিনেশনের পর কীরকম হয়েছে দেখতে। বাহ, সুন্দর ম্যারিনেট হয়ে গেছে। এবার এটাকে জাস্ট একটু বাটারে ভেজে নেব।
সন্দীপই ভাজলো, আমাকে খালি বললো যে আমি দিচ্ছি মাছটা, তুমি খালি একটু উল্টে দাও, আমি তো উল্টাতে পারবো না, ভেঙে টেঙে যাবে। আনলাম আচ্ছা ঠিক আছে তুমি দাও, আমি উল্টে দেবো। ও টুকটাক একটু করতে ভালোবাসে, কিন্তু সবটা পেরে ওঠে না দেখে একার হাতে করতে পারে না। এই দেশে এসে প্রায় বছর দুয়েক পর এই পমফ্রেট খাবো আজকে। এর আগে পমফ্রেট মাছটা পাইনি, সোয়ানসিতে যতবারই মাছ কিনতে গেছি এই মাছটা পাইনি, তাই এবার পেলাম দেখে আর হাতছাড়া করলাম না। কতদিন এইভাবে ভেজে খাওয়া হয়নি, শুধু ভাজা নয়, পমফ্রেট মাছটা এমনিও খেতে খুব ভালো লাগে। আর মাছটাও আমাদের ভাজা হয়ে গেছে, লেবু আর পেঁয়াজও কেটে নিয়েছি। এবার শীতের সন্ধ্যায় গরম গরম মাছ ভাজা খাবো। আর ভিডিওটাও এবার এখানে শেষ করব। কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই জানাবেন, যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট আর একটি ব্লগে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। আজকে তাহলে আসি, সবাইকে টাটা।